মূলত ঘটাইছে যে কয়েকজন ব্লগার আছে, ইউটিউবার আছে বিদেশ থেকে, প্যারিসের, বিশেষ করে ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, ওনারা দিয়েছেন এই কাজটা, ওনারা উস্কে দিয়েছেন।
জনগণ কেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের জনগণ যদি মনে করে যে কেন আমরা পার্শ্ববর্তী দেশের একজন অভিযুক্ত বা অপরাধী, যদি প্রমাণিত হয়, অভিযোগ প্রমাণিত হয় তাহলে তো অপরাধী, তাকে আমরা আমাদের দেশে কেন রেখে ঝামেলা বাড়াবো? আবার বাংলাদেশের মানুষ যদি মনেই করে যে এই মানুষটি বাংলাদেশে অভিযুক্ত বা অপরাধী প্রমাণিত হলো, আমরা তাকে ফেরত চাই, তার বিচার করব, তাহলে এই যে জনগণ কেন্দ্রিক একদিকে সম্পর্কের কথা বলা হচ্ছে, আবার আর একদিকে পুরো বিষয়টা এড়িয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ না কোনো সূচক কথা বলা হচ্ছে না, তাহলে পুরো বিষয়টা কি দাঁড়াচ্ছে?
শুনেন, জনগণ কেন্দ্রিক কেন্দ্রিক যে সম্পর্ক, এটা হলো একটা বায়বীয় টার্ম,
আচ্ছা, বলার জন্য বলা,
এটা বলার জন্য বড় না, এটা আপনি কিভাবে প্রমাণ করবেন এই বক্তব্যটা জনগণ কেন্দ্রিক হচ্ছে না? প্রত্যেকেই দাবি করবে, তার যে বক্তব্য সে দিচ্ছে এটা কি বলছে, এটা জনগণের কথা, জনগণ এটা চায়। আপনি কিভাবে প্রমাণ করবেন এটা জনগণ চায় কি চায় না? যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল
জি
তখন আওয়ামী লীগ বলতো না বাংলাদেশের জনগণ চায় যে বাংলাদেশে ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকে, বলতো তো। ভারতও বলতো বাংলাদেশের জনগণ এটা চায়, কারণ এই সরকার এত ভোট পেয়ে আসছে, এত আসন পেয়ে আসছে। তো ওটা কি বাংলাদেশের জনগণের প্রকৃত সেন্টিমেন্টের রিফ্লেকশন ছিল? ছিল না তো। আপনি হাজার চিল্লাপাল্লা করেন, প্রমাণ করতে পারতেন পারতেন না। কাজে এটা একটা বায়বীয় একটা টার্ম, ওই আলোচনায় আমি যাচ্ছি না। আলোচনাটা হলো, আমার দেশের একজন নাগরিক ওখানে আছে, তার বিরুদ্ধে মামলা চলছে, আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। কাজে মামলা যখন চলবে তখন তার তো আদালতে থাকার কথা, এটি তো স্বাভাবিক নিয়ম।
নিঃসন্দেহে,
তাকে আমরা ফেরত পেতে চাই, এটার জন্যই কিন্তু এই যে প্রত্যর্পণ যে একটা চুক্তি আছে আমাদের সঙ্গে, সেই অনুযায়ী তারা আমাদেরকে ফেরত দেবে, এটি হলো নিয়ম। আমরা ওনাদের অনেক লোককে ফেরত দিয়েছি এর আগে, দিয়েছি তো, এই এই চুক্তির আওতায় দিয়েছি।
জি।
এখন এই চুক্তির আওতায় আমরা তাকে ফেরত পেতে চাই, এবং এটা পাওয়া আমাদের আমাদের এটা আমাদের মানে দাবি, এবং এই দাবির পেছনে যুক্তি আছে, এবং এই দাবির পেছনে লজিক আছে, এবং এই দাবির পেছনে আমাদের আইনও আছে, মানে তাদের সঙ্গে চুক্তিটা তো এক ধরনের আইনের মতোই, এটা আছে আমাদের। বাট আমাদের এখানে কিছু কিছু ঘটনা প্রবাহ এই জিনিসটাকে দুর্বল করে দিছে। দুর্বল করে দিছে কি হবে সেটা বলি আপনাকে। এই যে চুক্তিটা আছে না, এই চুক্তিতে একটা ক্লজ আছে, সেই ক্লজটা হলো যে যদি আশ্রয়দানকারী রাষ্ট্র মনে করে তাকে ওখানে ফেরত পাঠাইলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে, তাহলে তাকে তারা নাও পাঠাতে পারে,
এই অপশনটা তো আছে চুক্তির মধ্যে।
এই অপশনটা আছে।
জি
এখন শেখ হাসিনা এখানে আসলে আমরা তো তাদেরকে আদালতে নিয়ে যাব, আমাদের তো একটা আদালত আছে রে ভাই, আদালতে যেখানে রাজনৈতিক প্রতিহিংসার তো কোনো সুযোগ আইনগতভাবে নাই, হয় কিছু যে হয় না তা না হয়, কিন্তু আইনগতভাবে তো আপনি আইনের ভাষায় তো বলতে পারবেন না সে প্রতিহিংসা শিকার হয়েছে, কথা বলতে পারবেন না। কিন্তু আমরা কতগুলি ঘটনা ঘটতে দিয়েছি, এই রাষ্ট্র এই সরকার কিছু ঘটনা ঘটতে দিয়েছে, যে ঘটনাগুলো প্রমাণ করে যে উনি আসলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে। যেমন বত্রিশ নম্বর ভাঙা, বত্রিশ নম্বর আমরা ভাঙতে দিয়েছি, কারা ভেঙেছে? যারাই ভাঙাক, সেই ভাঙছে যারা, তাদের কাছে সরকার ছিল অসহায়। বত্রিশ নম্বর ভাঙা এরকম না, ধাক্কা দিলাম, রাস্তাতে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে ধাক্কা দিয়ে চলে গেলাম, ভেঙে পড়ে গেল, তা কিন্তু হয় নাই। সারা রাত ধরে ভেঙেছে, বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। সরকার এটা থামাতে পারছে? পারে নাই। যারা ভাঙছে তাদের ব্যাপারে প্রধান উপদেষ্টা নিজে দুইবার বিবৃতি দিচ্ছেন পরের দিন, এটা ভাঙা উনি পছন্দ করেন নাই, উনি বলেছেন। যারা ভেঙেছে, যারা ওনার অপছন্দের কাজটা করেছে, ওদের কাউকে উনি ধরেছেন? ধানমন্ডি থানায় কোনো মামলা হয়েছে এটা নিয়ে? কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
মাসুদ কামাল, এখানে একটু
বুলডোজারটা কোথায়? যে বুলডোজারটা ভাঙলে ওই বুলডোজার দিয়ে কি প্যান্টের পকেটে ঢুকায় রাখছে?
ওটা ওখানে ছিল, এটা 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 অনেক সময় ধরে ভাঙা হয়েছে।
বড় একটা জিনিস, কেউ কেউ কোনো বিচার করছে?
এখন এখানে কয়েকটি প্রশ্ন কিন্তু আগেও উঠেছে যে এই ভাঙার কাজটি যখন চলতে থাকলো, যারা এই চুক্তি সম্পর্কে খুব ভালোভাবে বোঝেন, যারা আইন ভালোভাবে বোঝেন, তারা কি জানতেন না যে এই কাজটা বন্ধ না করলে বা বহির্বিশ্বে এইটা সেই রাজনৈতিক প্রতিহিংসা আকারে রূপ নিতে পারে বা রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে প্রমাণ প্রমাণ হিসেবে থাকতে পারে? এটা যদি তারা বুঝেই থাকেন তাহলে তারা করতে দিলেন কেন? এই প্রশ্নটা কিন্তু অনেক আগেই উঠেছে।
এটি তো আমারও প্রশ্ন। এখন এই ঘটনাটা কে ঘটাইছে? সরকার কিন্তু ঘটায় নাই, বাট সরকার ঘটতে দিয়েছে।
জি,
কে ঘটাইছে? বেসিক্যালি মূলত ঘটাইছে যে কয়েকজন ব্লগার আছে, ইউটিউবার আছে বিদেশ থেকে, প্যারিসের, বিশেষ করে ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, ওনারা দিয়েছেন এই কাজটা, ওনারা উস্কে দিয়েছেন। এটা উস্কে দেওয়ার মাধ্যমে ওনারা আসলে ভারতের পারপাস সার্ভ করছেন। মানে ভারত শেখ হাসিনাকে তাদের এখানে রেখে, ভারত কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে একটা বিব্রতকর পরিস্থিতি ছিল, তারা কিভাবে এটাকে জাস্টিফাই করবে? এখন সেই জাস্টিফিকেশনটা তাদের হাতে এরা তুলে দিয়েছে, এই দুই লোক। আমি মনে করি সেটাই বুঝে করেছে, বুঝে করেছে, না বুঝে তারা তো বিশাল জ্ঞানী, তাদেরকে আপনি মূর্খ মনে করেন নাকি?
তারা কি তারা কি না বুঝে করেছেন কাজটা, নাকি বুঝে করেছেন? এই আলাপটি আমি একটু শুনতে চাই, কারণ আমাদের আমাদের একই জায়গায় শুনতে চাই এক লাখ, বিশেষ করে আশি হাজারের যে আলোচনাটা এখন উঠেছে, আপনি কতটা ইতিবাচকতা দেখতে পান?
দেখেন আসলে এখানে তো কিছুই ছিল না, যেখানে কিছুই ছিল না সেখানে কিছু একটা হয়েছে, বাট এটার এন্ড রেজাল্ট খুব ভালো কিছু হবে আমি মনে করি না, হবে না এই কারণে। দেখেন এই যে এই যে তালিকাটা তাদেরকে দেওয়া হয়েছিল, এটা কিন্তু আগের গভর্নমেন্টের আমল থেকে দেওয়া হয়েছিল। এতদিন চুপচাপ ছিল, ওনারা বলেছেন যে আমরা কি করলেন, তারা বলছে আমরা এটা করছি, আগামীতে এটা আরো হয়তো বাড়বে, বাড়বে, কিন্তু এদের নেবে কোথায়, এদের কোন জায়গাটায় নেবে এরা? এটা বাস্তবসম্মত না, আসলে পারবে না নিতে। ওরা মিয়ানমার গভর্নমেন্ট যে জায়গায় নেবে ওই জায়গাটা তখন মিয়ানমার গভর্নমেন্টের ইয়ে নাই, কন্ট্রোলেই নেই। ওরা তো রাখাইনরা তখন করে রাখছে, আর রাখাইনরা কি চায় এদেরকে? ওরাও তো চায় না। মানে এইটা হলো জানেন কি, মানে এই মানে আপনার এই রোহিঙ্গা ইস্যুটা বাংলাদেশের উপর এত বড় একটা বিষ পড়ার মতো, এবং এটা ইনভাইটেড বাই the মানে প্রিভিয়াস প্রাইম মিনিস্টার। এই ভদ্র মহিলা এই দেশের জন্য এত বড় একটা ক্ষতি করে রেখে গেছে যে ওনার নিজের কি মনের মধ্যে কি আসিল, কি পাওয়ার আশা ছিল আল্লাহ জানে, কেন সেটা করছে, মানে কি বলে না বলে, তার বোন নাকি তারা কি বলছিল, খাওয়াবে না কি করবে। এই এত ভয়ঙ্কর একটা বিষ পৃথিবীর কোনো দেশ এরকম করবে না, সে করে গেছে। কারণ তার তো কারোর কাছে জবাবদিহিতা করতে হয় না, তার কাছ থেকে বলতে হয় না কেন আমি এদের জায়গা দিলাম
তাহলে অনেক বেশি ইতিবাচকতা আপনি আসলে খুঁজে পাচ্ছেন না।
না। আমি দেখি না খুব একটা এখানে।
আমাকে শেষ শেষ করতে হবে এবং শেষে গিয়ে বাংলাদেশের অর্থনীতি, যে অর্থনীতি নিয়ে অনেক বেশি আলোচনা রয়েছে, যে ভঙ্গুর অর্থনীতি, তারপরে সেখান থেকে অনেক বেশি এগোতে শুরু করেছে, এই আলাপচারিতার ভিড়ে বিজনেস সামিট, বিশেষ করে বিনিয়োগের জায়গাটায় মানুষের আগ্রহ জানবার অনেক, কারণ বিনিয়োগ না থাকলে কর্মসংস্থান থাকে না দেশে। সেখানে বিজনেস সামিটের ব্যাপারে আমরা কতটা আশাবাদী হতে পারি, বা ওই দিক থেকে যদি বলি কোন পথে বাংলাদেশ?
ধন্যবাদ আপনাকে। আমরা সবকিছু ইতিবাচকভাবে যদি চিন্তা করি তাহলে আমার মনে হয় ভালো। বিজনেস সামিট বিজনেস সামিট হলেই যে বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি রাতারাতি চেঞ্জ হয়ে যাবে এরকমটা আশা করাটা বাড়াবাড়ি, কিন্তু একটা ইতিবাচক যাত্রাটা তো শুরু হবে, অন্তত কিছু বিনিয়োগকারী তো আসবে। আজকে আমি আমি আপনার এখানে আসার আগে প্রায় ষাট জন বিনিয়োগকারীর সাথে আমি আমিও চট্টগ্রামে গিয়েছিলাম।
জি
ওনারা দেখেছেন বাংলাদেশে বিনিয়োগ যে অঞ্চলগুলো তৈরি করা হয়েছে সেখানে বিনিয়োগ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন। সেখানে আপনার বিশাল জায়গা জুড়ে আপনার বিনিয়োগকারীদের জন্য নানা ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে এবং সেখানে অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু অলরেডি অপারেট করছে এবং সেই ফ্যাক্টরিগুলো কিভাবে অপারেট করছে, সেখানে শ্রমিকরা কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এগুলো কিন্তু ওনারা প্রত্যক্ষভাবে দেখেছেন। দেখে এখন ওনারা ওনাদের সিদ্ধান্ত নেবেন। কিন্তু এর আগে যেটা হতো, আগে বিনিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ধরনের কিছু সভা সেমিনার হতো, এগুলো পাঁচতারা হোটেলে বসে আলোচনা করে সেখান থেকে আলোচনা শেষ।
জি আপনার কাছে এইটুকুই শোনার সুযোগ আমরা পেলাম আজকের যে সময় স্বল্পতা তার মধ্যে, কারণ আপনি সরাসরি ছিলেন সেই ডেলিগেটদের সাথে, এই জন্যই, এবং সেখান থেকে সামনের দিনে বাংলাদেশ এগোতে পারে এরকম আশা নিয়েই আমরা শেষ করছি আজকের আয়োজন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার আপনাকে, সাংবাদিক মাসুদ কামাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আলোচনায় ছিলেন এবং কোন পথে বাংলাদেশ সেই জায়গাটা আমরা জানবার চেষ্টাই করলাম যে এই যে সফর যদি বলি, বৈঠকের যে আলোচনা হলো, রোহিঙ্গা ইস্যু বা সবশেষে বিজনেস সামিট, সব জায়গায় বাংলাদেশ কোথায় আসলে এগোচ্ছে সেটাই আমরা জানবার চেষ্টা করেছি।